এই আমাদের বাংলাদেশ, যেখানে রমজান মাসে বেগুনের দাম ছিল পনেরো থেকে বিশ টাকা কেজি। পারলে বিক্রেতারা ক্রেতাদের সেদে সেদে দিচ্ছিল। আর কয়েকদিনের ব্যবধানে আজকে বেগুনের দাম হয়েছে সত্তর থেকে আশি টাকা। আসসালামু আলাইকুম। আজকে ঈদের পরে আমরা যশোরের জামরুলতলা কাঁচা বাজারে চলে আসছি। আর আজকে জানাবো যশোর জামরুলতলার কাঁচা বাজারে কী দাম যাচ্ছে। ভাই, কি নিয়ে আসছেন বাজারে?
ওই লাউ নিয়ে আসছি ভাই।
শুধু লাউ নিয়ে আসছেন?
হ্যাঁ, ও তিরিশ পঁচিশ কুড়ি।
কত দাম? তিরিশ, পঁচিশ, কুড়ি। এত বেশি যাচ্ছে কেন? ঈদের আগে তো দশ টাকা বিশ টাকা ছিল,
হ্যাঁ ভাই, ছিল ভাই, ঠিক আছে, এখন একটু দাম বাড়তি ভাইয়া।
এখন একটু দাম বাড়তি না?
হ্যাঁ ভাই, এই পঞ্চাশটির মতন আসছিল।
কতটা নিয়ে আসছিলেন লাউ? পঞ্চাশটার মতো লাউ সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ইনশাল্লাহ, এই দেখো আর অল্প কয়টা আছে,
আচ্ছা আচ্ছা, তো এটা নিলে কত রাখা যাবে?
ওটা নিলে আপনার জন্য তিরিশ টাকা রাখা যাবে।
বিশ টাকা দিই, এটা হবে না?
না ভাইয়া। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। কি কি নিয়ে আসছেন বাজারে আপনি আজকে?
কটা মুসা নিয়ে আইছি, কাকল নিয়ে আইছি, কাঁচকলা নিয়ে আইছি।
মোচা কত করে পিস চাচ্ছেন?
ও পয়সা আছে না, বিশ টাকাই বেশি।
বিশ টাকা পিস। আর কাঁকরোল কত যাচ্ছেন?
কাকল তিরিশ টাকা পোয়া, একশো বিশ টাকা কেজি।
তিরিশ টাকা। একশো বিশ টাকা কি কেজি? এত বেশি?
ওটা নতুন উঠছে।
আচ্ছা, আর এই কলা কত যাচ্ছেন? কাঁচকলা চল্লিশ টাকা কাঁচকলার দাম যাচ্ছে।
কলা চল্লিশ,
ঈদের পরে সবজি বাজার একটু চড়া হচ্ছে, কারণ সবাই তো কিছুদিন ধরে গোশ নিয়ে ব্যস্ত ছিল, এখন আবার সবাই প্যাকেট হাতে করে বাজারে আসা শুরু করেছে। পুঁইয়ের শাক কত যাচ্ছেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আপনি আমাকে একটা মোচা দেন। সব কি একই রকম?
হ্যাঁ, সব একই রকম।
আচ্ছা ঠিক আছে। কিছুদিন আগে পটল উঠেছিল, পটলের দাম অনেক বেশি ছিল, আর বর্তমান বাজারে কাঁকরোল ওঠা শুরু করেছে, দামটাও অনেক বেশি যাচ্ছে, একশো বিশ টাকা কেজি যাচ্ছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রেখেছে খুব ভালো, খুব ভালো।
ঈদের পরে বাজার কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ। এই ডাটা কত যাচ্ছেন কেজি?
ডাটা বিশ টাকা আটি,
বিশ টাকা আটি। কতটুকু হবে?
ওই আন্দাজে বান্ধা এক কেজি হবে।
আচ্ছা এক কেজি হবে। আর পটল কত যাচ্ছেন আজকে?
পটল পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। পটলের দামও বেশি আছে। আর এটা কি কদু, তাই তো?
কদু, কদুর দাম তিরিশ টাকা পিস।
এই কদুর দাম কত পিস? তিরিশ টাকা পিস যাচ্ছে কদু। আলহামদুলিল্লাহ। বেচা কিনা ভালো যাচ্ছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই? আল্লাহ রেখেছে ভালো, আলহামদুলিল্লাহ। কাঁচকলা কত যাচ্ছেন?
চল্লিশ।
চল্লিশ। এত বেশি কেন ভাই, কম টম রাখা যায় না?
না,
ঈদের পরে তো তিরিশ টাকা ছিল, এখন চল্লিশ টাকা।
এখন ঈদের পর মালের দাম বেড়ে গেছে না।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ঈদের পরে সবজির দাম কিন্তু বৃদ্ধি হওয়া শুরু করেছে। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ঈদের পরে কি অবস্থা, বেচা কিনা ভালো যাচ্ছে?
ওই আল্লাহ ছাড়া আছে।
আচ্ছা, আজকে পেঁয়াজ কত যাচ্ছে ভাই?
পঁয়তাল্লিশ পঞ্চাশ,
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পেঁয়াজের কেজি। আর রসুন কত যাচ্ছে?
একশো
একশো চল্লিশ পঞ্চাশ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর এই আলু কত যাচ্ছে আজকে?
আলু হচ্ছে আটচল্লিশ সাতচল্লিশ।
আটচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। আলুর দাম বেশ বৃদ্ধি পেয়েছে কেজিতে, যদিও রমজানের দাম ছিল বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। টমেটো কত ভাই? টমেটোর কেজি ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর শসা কত যাচ্ছেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কেজি। সবজির দাম কিন্তু ঈদের পরে আসলে যেভাবে বাড়ার কথা ছিল ঠিক সেইভাবেই বৃদ্ধি পেয়েছে।
ভালো আশি টাকা, ভালো আশি টাকা।
মিষ্টি কুমড়ার কেজি কত?
মিষ্টি কুমড়ার কাছে তিরিশ টাকা,
মিষ্টি কুমড়ার কেজি তিরিশ টাকা। আর উচ্ছে কত যাচ্ছেন?
উস্তে বেচতে আশি টাকা,
আশি টাকা। আলহামদুলিল্লাহ। বেচা কেনা ভালো যাচ্ছে ভাই? আলহামদুলিল্লাহ। চিচিঙ্গা কত যাচ্ছেন? চিচিঙ্গা চিচিঙ্গা চল্লিশ টাকা কেজি।
ও চল্লিশ টাকা বেচতে।
দেখুন বন্ধুরা, কয়দিনের ব্যবধানে, মাত্র তিন থেকে চার দিনের ব্যবধানে সবজির দাম কী পরিমাণ বৃদ্ধি পেয়েছে। শুধু যে বেগুন ছিল পনেরো থেকে বিশ টাকা কেজি, তা এখন সত্তর থেকে আশি টাকা এসে দাঁড়িয়েছে। আলহামদুলিল্লাহ। লাউ কি আপনার কত করে পিস?
বিশ তিরিশ টাকা করে।
তিরিশ টাকা পিস। একটু কম রাখা যাবে না? পঁচিশ টাকা না, বিশ টাকা দিই একটা, হবে না? এই লাউ রমজান মাসে দশ থেকে পনেরো টাকা বিক্রি হয়েছে, আর রমজান মাস গেছে আজকে প্রায় তিন থেকে চার দিন হবে, আর সবজি বাজার উত্তাপ হয়ে গেছে। আজকে লাউয়ের দাম চাচ্ছে তিরিশ টাকা। আর এপাশে আছে কাঁচকলা, আমি এখান থেকে এক কেজি কাঁচকলা নিলাম চল্লিশ টাকা কেজি। আজকে আমি আসছিলাম যশোরের জামরুলতলা কাঁচা বাজার, আর এই কাঁচা বাজারে আমি এই ধরনের একটা লাউ ঈদের আগে কিনেছিলাম মাত্র দশ টাকা কেজি। বন্ধুরা দেখাই, এই মাত্র দুই থেকে তিন দিনের ব্যবধানে দশ থেকে তিরিশ টাকায় এসে থেমেছে এই লাউটা। আর প্রতিটা সবজি কিন্তু আজকে এমনভাবে দাম বেড়েছে যেটা বলা যায় যে ক্রেতাদের লাগামের বাইরে। এক কেজি বেগুন যেখানে ছিল পনেরো থেকে বিশ টাকা, সেখানে আজকে বেগুনের দাম হয়েছে সত্তর থেকে আশি টাকা। জামরুলতলা সবজি বাজার থেকে বিদায় নেব। তার আগে বন্ধুরা আপনাদেরকে জানাই যে এই আমাদের বাংলাদেশ, যেখানে রমজান মাসে বেগুনের দাম ছিল পনেরো থেকে বিশ টাকা কেজি, পারলে বিক্রেতারা ক্রেতাদের সেদে সেদে দিচ্ছিল। আর কয়েকদিনের ব্যবধানে আজকে বেগুনের দাম হয়েছে সত্তর থেকে আশি টাকা। ষাট টাকা কেজি যাচ্ছে আজকে মরিচ।
লেবু কয়টা কত?
আমি এখান থেকে পাঁচশো গ্রাম মরিচ নেব আজকে।
কম নাই?
উত্তাপ সবজি বাজার শেষ করে এখন আমি আসছি মাছ বাজারে। ভাই শিং মাছ কেজি কত করে কেজি যাচ্ছেন?
এইটা এটা চারশো পঞ্চাশ টাকা কেজি।
আর ওটা চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আর পাশের এটা কত যাচ্ছেন? তিনশো পঞ্চাশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ। আর রুই মাছ কত আজকে?
রুই যে এক কেজি আলাদা তিনশো টাকা কেজি, আর এগুলো আড়াই কেজি সাইজ চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি, আড়াই কেজি ওজন হবে।
এক কেজি আলা মির্গে দুইশো টাকা, কাওয়াক সাগরের মাছ দুইশো টাকা, এইটা আমি দুইশো টাকা মির্গে।
আর এই যে এটা কি মাছ বলে যান? দুইশো টাকা কেজি। আর মির্গা দুইশো টাকা কেজি এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে দুইশো সত্তর পর্যন্ত রাখা যাবে।
আর রুই মাছ এটা কত? আচ্ছা, বাটা মাছ কত চাচ্ছেন?
বাটা একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। ঈদের বাজার যাচ্ছে, সব কিছু উত্তপ্ত বাজার, যেমন বেড়েছে তাপ তেমনই বেড়েছে বাজারের দাম। তেলাপিয়া কত যাচ্ছেন?
এ একশো চল্লিশ টাকা কেজি, চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি। আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালো যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বেচা কিনা ভালো যাচ্ছে।